সূরা ওয়াকিয়ার গুরুত্ব, ফজিলত এবং দুর্বল হাদিসের ব্যাপারে আমাদের করণীয়। সাহাবী আব্দুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন রাতে সূরা ওয়াকিয়া তিলাওয়াত করবে তাকে কখনো দরিদ্রতা স্পর্শ করবে না। ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু প্রত্যেক রাতে তার মেয়েদের এই সূরা তিলাওয়াত করার আদেশ করতেন। একটি বর্ণনায় এসেছে, যে ব্যক্তি সূরা ওয়াকিয়া পাঠ করবে ও শিখবে সে গাফেলদের কাতারে লিপিবদ্ধ হবে না এবং সে ও তার পরিবার কখনো অভাবগ্রস্ত হবে না। সূরা ওয়াকিয়া পড়ার মাধ্যমে সম্পদশালী হওয়া যায়। এই জন্য অনেকে একে সূরাতুল গিনা বা ধনাঢ্যতার সূরা বলে থাকেন। একটি বর্ণনায় এসেছে, তোমরা তোমাদের নারীদের সূরা ওয়াকিয়া শিক্ষা দাও, কেননা এটি ধনাঢ্যতার সূরা। সূরা ওয়াকিয়ার ব্যাপারে একটি হাদিস প্রমাণিত, সেটি হলো সূরা ওয়াকিয়া এবং আরও কিছু সূরার প্রভাবে নবীজির দেহ মোবারকে বার্ধক্য এসে গিয়েছিল। বিশেষত ফজিলত আমলের ক্ষেত্রে দুর্বল হাদিসের উপর আমল করা বৈধ, যদি সেটি মারাত্মক পর্যায়ে দুর্বল না হয় বা অন্য কোনো সহিহ হাদিসের বিরোধী না হয়। অতএব কেউ চাইলে নবীজি থেকে প্রমাণিত মনে না করে এই হাদিসগুলোর উপর আমল করতে পারেন। দুর্বল হাদিসের ব্যাপারে আমাদের বিশ্বাস হবে এমন যে এগুলো নবীজির কথা বা কাজ হিসেবে প্রমাণিত নয়, তাই এগুলোকে নবীজির কথা বা কাজ হিসেবে বিশ্বাস করি না। তবে এগুলো নবীজির কথা বা কাজ হওয়ার যথেষ্ট সম্ভাবনা রাখে। ধরুন একটি হাদিস আসলেই সত্য, কিন্তু মুহাদ্দিসগণ সেটিকে অনেক সময় দুর্বল বলতে বাধ্য হন, কারণ যে বর্ণনা সূত্রে তাদের কাছে এই হাদিসটি এসেছে সেটি নির্ভরযোগ্য নয়। বর্ণনা সূত্রে হয়তো এমন কোনো বর্ণনাকারী আছেন যিনি হাদিস বর্ণনায় ভুল করতেন বলে প্রমাণ আছে, অথবা তার ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায় না যে তিনি ব্যক্তি হিসেবে কতটুকু গ্রহণযোগ্য ছিলেন কিংবা তার অন্য কোনো ত্রুটি আছে। হাদিস তো আমাদের কাছে আইন, বিধান, সুতরাং এর বিশুদ্ধতার প্রশ্নে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই। সামান্য সন্দেহ হলেও মুহাদ্দিসগণ স্পষ্ট করে বলে দিয়েছেন, হাদিসের বিশুদ্ধতা নিরূপণে তারা কখনো আবেগ দ্বারা তাড়িত হতেন না। ফলে হাদিস হিসেবে প্রচলিত অনেক সুন্দর ও চাকচিক্যময় কথাকেও তারা উসুলে হাদিস অনুসারে দুর্বল সাব্যস্ত করেছেন। সূরা ওয়াকিয়ার আমল করে অনেকে সাফল্য পেয়েছেন, কারণ কুরআনকে আল্লাহ শিফা এবং রহমত বলেছেন। বস্তুত আল্লাহই মানুষকে প্রাচুর্য দেন এবং আল্লাহই দারিদ্র্যের পরীক্ষায় নিপতিত করেন। মুমিন সর্ব অবস্থায় আল্লাহ শুকরিয়া আদায় করে, সবর ইখতিয়ার করে এবং আল্লাহর সিদ্ধান্তকে সম্মান জানায়। আরেকটি বিষয় হলো, দারিদ্র্য ও ঋণ থেকে মুক্তির জন্য সূরা ওয়াকিয়ার পাশাপাশি অন্যান্য সহিহ বর্ণনায় উল্লেখিত আমলগুলোও করা উচিত।